বাংলাদেশে মুজিবুরের বাড়ি যখন জনরোষে খাক কলকাতা তখন সযত্নে লালন করছে তার স্মৃতি ঘিঞ্জি মধ্য কলকাতার এই গলিতে আজও বেঁচে রয়েছে এক টুকরো মুজিবুর স্মিথ লেনের একশো বছরের পুরনো বেকার হোস্টেল লালবাড়ি তিনতলার ঘর পাঁচ বছর এখানেই থেকেছেন শেখ মুজিবুর রহমান সেই ঘরে আজও সযত্নে রাখা তার ব্যবহৃত পুরনো আসবাব একচল্লিশ সালে ম্যাট্রিক পাস করে ইসলামিয়া কলেজে ভর্তি হন মুজিব কলেজ হোস্টেলের এই চব্বিশ নম্বর ঘরটাই ছিল তার ঠিকানা দিন বদলেছে কলেজের নামও বদলেছে উনিশশো থেকে সেই ঘর পশ্চিমবঙ্গ সরকার বঙ্গবন্ধু স্মৃতিকক্ষ নামেই সংরক্ষণ করে রেখেছে ওপারে যখন মুজিবুরের স্মৃতি মুছে ফেলা চলছে তখন এপারে বাংলার বুকে বেঁচে আছে মুজিবুরের এই টুকরো স্মৃতি ফলো করুন আনন্দবাজার অনলাইন